তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। কিভাবে বানাচ্ছি তোমরাও দেখো, ভালো লাগলে তোমরাও একবার বানিয়ে দেখবে। তো রান্নাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি দু টুকরো ইলিশ মাছের মাথা, আর এখানে অল্প পরিমাণ বড়ি আর পুঁই শাক, কুমড়ো আর আলু। তো কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পর বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো একটু লালচে করে ভেজে নিয়ে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই ইলিশ মাছের মাথার টুকরো দুটো ভালো করে ভেজে নেব। এই মাছের মাথার টুকরো দুটো আমি আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে রাখবো। কড়াইয়ে পরিমাণ মতন তেল দিলাম। তেল দেওয়ার পর ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর অল্প পরিমাণ জিরে দিয়ে কেটে রাখা আলু, কুমড়ো ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ পর কেটে রাখা পুঁই শাক দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে লবণ আর হলুদ দেবো, কেননা লবণে এমনিই জল থাকে, আর আগে থেকে লবণ দিয়ে দিলে আরও সবজিটা জল জল হয়ে যাবে।
তাই সবজিটা একটু কষিয়ে নেওয়ার পরেই নুন আর হলুদ দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন দিও। আদা আর জিরে এটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে কষে নেব। কষানো হয়ে গেছে, এবার একটুখানি চিনি দেবো। চিনিটা একটু শেষেই দিই, আগে দিয়ে দিলে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয় না। সবজি কষানো হয়ে গেছে, এবার একটুখানি জল দিয়ে সেদ্ধ হতে দেব। একটু জল না দিলে পুঁই আর আলু সেদ্ধ হবে না, কুমড়ো তো সেদ্ধ হয়ে গেছে যা মনে হচ্ছে। তাই একটু জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর চলে এলাম। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই জন্য ভেজে রাখা ইলিশ মাছের মাথা আর বড়ি দিয়ে ভালোভাবে একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নেব।